টাকা ছাড়া আমেরিকা ভ্রমণ ব্যাপারটা শুনতে বেশ অবাক লাগলেও বেশ কয়েকটি উপায় রয়েছে যার মাধ্যমে তোমরা কিন্তু টাকা ছাড়া সহজে আমেরিকা ভ্রমণ করতে পারো এবং সেখানে গিয়ে স্থায়ীভাবে বসবাসেরও সুযোগ লাভ করতে পারো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে বেশ কিছুদিন হলো আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করছি। এখানে আসার পর দেখতে পেলাম পৃথিবীর অন্য একটা গোলার্ধ। সেখানকার মানুষজন, তাদের রীতিনীতি, তাদের খাদ্যাভ্যাস সত্যি ভীষণই অন্যরকম। আস্তে আস্তে করে দেশটাকে ভালোবাসতে শুরু করেছি। কিছুদিন আগেই পার করে এলাম এখানকার পাম্পকিন ফেস্টিভ্যাল, দেখলাম হ্যালোউইন ফেস্টিভ্যাল, যেগুলো এতদিন টিভির পর্দায় বা সোশ্যাল মিডিয়ায় বা খবরের কাগজে পড়ে এসেছি, সেইগুলোকে আজকে নিজের চোখে দেখলাম। আসতে চলেছে thanks giving, আসতে চলেছে ক্রিসমাস ডে, আর কিছুদিনের মধ্যেই সারা আমেরিকা বরফে মোড়া হয়ে যাবে। যদিও হিউস্টনে হয়তো ততটা ঠান্ডা পড়ে না অন্যান্য ক্যালিফোর্নিয়া বা নিউ ইয়র্কের মতো, তবুও আমাদের দেশের থেকে এখানটা কিন্তু অনেকটাই আলাদা। আজকে বহু মানুষের স্বপ্ন থাকে বিদেশে যাওয়ার, কেউ আসেন উচ্চশিক্ষার জন্যে, কেউ আসেন কর্মসূত্রে, আবার অনেকের সেই বিদেশে যাওয়াটা অপূর্ণই থেকে যায় টাকার অভাবে। অনেকে হয়তো ভাবেন যে টাকা ছাড়া বিদেশ যাত্রা অপূর্ণ হয়ে থাকে, কিন্তু না, টাকা ছাড়াও কিন্তু তোমরা যারা অনেক দিনকার সুপ্ত বাসনা বিদেশ ভ্রমণের বা বিদেশে এসে স্থায়ীভাবে বসবাস স্থাপনের, তাদের কিন্তু সেটা অপূর্ণ থাকবে না। টাকার অভাবে যাদের বিদেশ যাত্রা অপূর্ণ থেকে যাচ্ছে তাদেরকে আমি জানাবো কতগুলো উপায় যার মাধ্যমে টাকা ছাড়াও কিন্তু তোমরা বিদেশে আসতে পারো, সেখানেতে বসবাস করতে পারো এবং পরবর্তীকালে হয়তো নাগরিকত্ব লাভেরও সুযোগ পেতে পারো। সেই নিয়ে আজকে আমার এই স্পেশাল ভিডিওটা, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাকা ছাড়া আমেরিকা ভ্রমণের যে কয়েকটি উপায় রয়েছে চলো একে একে জেনে নেওয়া যাক। ধরো তোমার ফার্স্ট ব্লাড রিলেশনের কেউ আমেরিকাতে রয়েছে, সে হয় গ্রিন কার্ড হোল্ডার বা আমেরিকান সিটিজেন বা লং টার্মের কোনো ওয়ার্ক ভিসাতে আমেরিকাতে বসবাস করছে, সে তোমার এই আশাটা কিন্তু আমেরিকায় আসাটা কিন্তু স্পন্সর করতে পারে। এটাকে বলা হয় এফিডেভিট অফ সাপোর্ট। সে তোমাকে তোমার এই যে ফিনান্সিয়াল সাপোর্ট তোমাকে দিতে পারে, তোমার এই আমেরিকায় যাওয়া, সেখানে গিয়ে থাকা, তোমার খাওয়ার সমস্ত খরচা সে বহন করছে, সেই অনুযায়ী তাকে একটা এফিডেভিট করে তোমাকে দিতে হবে। এবং তুমি যখন ইন্টারভিউ অ্যাটেন্ড করতে যাবে তখন কিন্তু তার সমস্ত ইনফরমেশান তোমাকে নিয়ে যেতে হবে। সে কোথায় থাকে, কোন ভিসাতে থাকে, কোথায় জব করে, তার রেসিডেন্সিয়াল প্রুফ, সমস্ত ইনফরমেশান কিন্তু তোমাকে নিয়ে তুমি যখন ইন্টারভিউ অ্যাটেন্ড করতে যাচ্ছ তখন কিন্তু তোমাকে সেখানেতে উপস্থিত থাকতে হবে।
তোমার ফার্স্ট ব্লাড রিলেশনের কেউ কিন্তু তোমার এই যাওয়া, থাকা, ঘোরার সমস্ত খরচ যদি বহন করে থাকে, তাহলে কিন্তু তুমি সহজে টাকা ছাড়া বিনা খরচে আমেরিকায় গিয়ে বসবাস করতে পারো। এরপর যে পয়েন্টটির কথা বলবো তার মাধ্যমেও কিন্তু বহু মানুষ আমেরিকায় গিয়ে বসবাস স্থাপন করতে পারছে, সেটি হলো ফুল ফান্ডেড স্কলারশিপ। যদি তুমি ফুল ফান্ডেড স্কলারশিপ পেয়ে থাকো তাহলেও কিন্তু তুমি টাকা ছাড়া অতি সহজেই কিন্তু আমেরিকাতে গিয়ে বসবাস করতে পারো। তার জন্যে তোমায় পড়াশোনায় কিন্তু যথেষ্ট দক্ষতা দেখাতে হবে। সেখানে কিন্তু আন্তর্জাতিক মানের স্টুডেন্ট রয়েছে, তাদের সাথে তোমাকে কম্পিট করতে হবে। এই বিদেশি ইউনিভার্সিটিগুলোতে আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান, সেখানকার ফ্যাকাল্টি, রিসার্চের স্কোপ সমস্ত কিছুই কিন্তু আন্তর্জাতিক মানের। সেখানে অ্যাডমিশন নিতে গেলে তোমাকে জিআরই, টফেল বা আইএলটিএস এর মতো পরীক্ষাতে বেশ ভালো মানের স্কোর থাকতে হবে। সেখানকার যে এন্ট্রান্স এক্সাম, সেখানেও কিন্তু তোমাকে বেশ ভালো মানের স্কোর করতে হবে, তাহলে কিন্তু তুমি এই ফুল ফান্ডেড স্কলারশিপের সুযোগ পেতে পারো। এই ফুল ফান্ডেড স্কলারশিপ যদিও খুবই লিমিটেড রয়েছে, কিন্তু তার মাধ্যমে কিন্তু বহু স্টুডেন্ট আমেরিকাতে গিয়ে পড়াশুনো করছে এবং পরবর্তীকালে তারা দক্ষতার সাথে সেই সমস্ত ইউনিভার্সিটি থেকে পাশ করে কিন্তু সেখানকার বহু উচ্চমানের কোম্পানিতে চাকুরি করছে এবং সেখানেতে সে তারা কিন্তু সেখান থেকে তাদের ভিসা স্ট্যাটাসকে স্টুডেন্ট ভিসা থেকে ওয়ার্ক ভিসায় ট্রান্সফার করছে এবং ওয়ার্ক ভিসা থেকে পরবর্তীকালে সেখানে নাগরিকত্ব লাভেরও সুযোগ পাচ্ছে। তাই তোমরা যারা টাকার অভাবে বিদেশে যাওয়ার স্বপ্ন অপূর্ণ থেকে যাবে বলে ভাবছো, তারা কিন্তু পড়াশোনাটাকে যথেষ্ট দক্ষতা দেখানো শুরু করো। যদি খুব সিরিয়াসলি পড়াশুনো করো এবং পড়াশোনাটাতে যদি তুমি সেই পরিমাণেতে দক্ষতা দেখাতে পারো, তাহলে কিন্তু তুমি ফুল ফান্ডেড স্কলারশিপ পাওয়ার অধিকারী হতে পারো। নেক্সট যে পয়েন্টটির কথা বলবো, সেই মাধ্যমেও কিন্তু বহু মানুষ কর্মসূত্রে আমেরিকাতে যায় এবং সেখানে গিয়ে বসবাস করে এবং তাতেও কিন্তু তারা টাকা ছাড়াই আমেরিকাতে গিয়ে বসবাস করার সুযোগ পায়। যেমন H one B visa holder বা এল ওয়ান ভিসা হোল্ডাররা প্রত্যেক বছর প্রায় পঁয়ষট্টি হাজার করে H one B visa issue করা হয়ে থাকে। তুমি যদি কোনো কোম্পানিতে জব করো যাদের অফিস ইউএসএতে রয়েছে বা যাদের ক্লায়েন্ট ইউএসএতে রয়েছে, তারা কিন্তু তোমার হয়ে তোমার এই ভিসাটাকে প্রসেস করতে পারে। এইচ ওয়ান বি ভিসা হলো এমপ্লয়মেন্ট বেসড ভিসা, যার মাধ্যমে শুধুমাত্র এমপ্লয়ারই কিন্তু এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারে। তুমি অ্যাজ আ এমপ্লয়ি কিন্তু ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারো না। এটি এখনও পর্যন্ত লটারি বেসড হয়ে থাকছে এবং এই লটারির মাধ্যমেতে যদি তোমার নাম আসে তাহলে কিন্তু তুমি পরবর্তীকালে এই ভিসার জন্যে এই ভিসার মাধ্যমে আমেরিকায় গিয়ে বসবাস করতে পারো। প্রাথমিকভাবে H one B visa issue করা হয়ে থাকে তিন বছরের জন্য, যেটি সিক্স ইয়ার্স পর্যন্ত এক্সটেন্ড করা হয়ে থাকে। এই সিক্স ইয়ার্সের মধ্যে তুমি যদি গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারো তাহলে কিন্তু বেশ অনেক দিনই তুমি আমেরিকাতে বসবাস করতে পারবে।
এইচ ওয়ান বি ভিসার যারা ডিপেন্ডেন্ট স্পাউস বা unmarried children below twenty one years, তারাও কিন্তু এই এইচ ফোর ভিসার মাধ্যমে আমেরিকাতে গিয়ে বসবাস করার সুযোগ পায়। সেখানে কিন্তু সমস্ত টাকাটাই প্রায় কোম্পানি স্পন্সর করে, যেরকম যাওয়া আসা সমস্ত কিছু, এবং সেখানে তারা কর্মসূত্রে আমেরিকাতে প্রবেশ করার পরেতে সেখানেতে কিন্তু তারা প্রচুর অনেক দিনই তারা সেইভাবেতে থাকতে পারে। এছাড়া এল ওয়ান ভিসার মাধ্যমেতেও বহু মানুষ আমেরিকায় গিয়ে বসবাস করেন এবং তাদের ডিপেন্ডেন্টরাও কিন্তু এল ওয়ান ভিসার মাধ্যমেতে সেখানেতে গিয়ে ওয়ার্ক পারমিটও পেয়ে থাকেন, যেটা এইচ ফোর ভিসা হোল্ডাররা যেই ওয়ার্ক পারমিটটা প্রাথমিক স্তরে পান না। নেক্সট যে পয়েন্টটির কথা বলবো সেটা হলো উচ্চশিক্ষা বা পিএইচডি। তুমি যদি পিএইচডি বা পোস্ট ডক লেভেলের কোনো কোর্স করতে পারো তাহলেও কিন্তু তুমি হান্ড্রেড পারসেন্ট স্কলারশিপে আমেরিকাতে গিয়ে বসবাস করতে পারবে। আমেরিকাতে কিন্তু আন্তর্জাতিক মানের বহু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেখানে রিসার্চের স্কোপ অনেক বেশি থাকে, সেখানেতে উন্নত মানের আধুনিক প্রযুক্তিবিদ্যা থাকে, তাই সেখানে রিসার্চের স্কোপও অনেক বেশি থাকে এবং সেখানে গিয়ে কিন্তু তোমরা এই তোমাদের গবেষণা করতে পারো এবং সেখানেতে তোমরা উন্নত মানের গবেষণা পাবলিশ করতে পারো এবং সেখানে থেকে কিন্তু তোমরা স্থায়ীভাবে বসবাসেরও সুযোগ লাভ করতে পারো। নেক্সট যে পয়েন্টটির কথা বলবো সেটা হলো বৈবাহিক সূত্রে কেউ যদি আমেরিকাতে যা গিয়ে আমেরিকান সিটিজেনকে বিবাহ করে তাহলে তারাও কিন্তু এই আমেরিকাতে গিয়ে স্থায়ীভাবে সুযোগ লাভ করতে পারে। সেক্ষেত্রেও কিন্তু তারা টাকা ছাড়া আমেরিকাতে গিয়ে বসবাস করার সুযোগ পেতে পারে। এছাড়াও আরও বিভিন্ন উপায় রয়েছে যার মাধ্যমে টাকা ছাড়া কিন্তু মানুষ বিদেশে গিয়ে বসবাসের সুযোগ পেয়ে থাকে। এই পন্থাগুলো শুধু যে আমেরিকার ক্ষেত্রে প্রযোজ্য তা নয়, ইউরোপ বা ইউকে বা উন্নত বিশ্বের যে কোনো কান্ট্রিতেই কিন্তু এই রকম কয়েকটি উপায়তে মানুষ বিনা টাকাতে বা স্বল্প টাকাতে এই সমস্ত দেশগুলোতে গিয়ে বসবাস করার সুযোগ লাভ করতে পারে। যাদের পরবর্তীকালে ইচ্ছা রয়েছে বিদেশে গিয়ে পড়াশুনো করার বা চাকরি করার, তারা কিন্তু অনেক আগে থেকেই তাদের প্রিপারেশন শুরু করে দেওয়া উচিত, কারণ এই সমস্ত দেশে কম্পিটিশান অনেক বেশি, তার জন্য হাইলি স্কিলড হতে হয় এবং তার জন্যে থাকে বিভিন্ন ধরনের যোগ্যতা মান, তার জন্যে বেশ অনেকগুলো বছরের প্রিপারেশনের প্রয়োজন হয়ে থাকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।